হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো। আমিও বেশ ভালো আছি, কিন্তু আমার বাচ্চা দুটো হচ্ছে একটু অসুস্থ। যাই হোক, এটা হচ্ছে সিজনাল, সবাই ওদের জন্য দোয়া করবে। আর হ্যাঁ, আমি রেগুলার ব্লগ দিতে পারছি না, কারণ অনেক সমস্যার কারণে দেয়া হচ্ছে না, বা ইচ্ছে করেই হয়তো দেয়া হয় না। তবে এখন থেকে আমি চেষ্টা করব দুই একটা ব্লগ শেয়ার করার তোমাদের সাথে। আর হ্যাঁ, আমরা হয়তো চেষ্টা করি অনেক কিছু করার জন্য, কিন্তু তবু কেন কেন জানি ইচ্ছা থাকা সত্ত্বেও কোনো কাজটা সম্পূর্ণভাবে করা হয় না। জানি না আমার মতো এরকম কার কার হয়, তবে আমার তো এরকম খুব হয়। আমি অনেক কিছু চিন্তা করি, বাট হচ্ছে না, কেন জানি না। এটা আগে হতো না, এখন এরকমটা হয়। তবে হ্যাঁ, ইচ্ছা শক্তিকে প্রাধান্য দেওয়াটা সব থেকে জরুরি, যেটা আমার হচ্ছে না। তবে এখন থেকে চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবে। আর দেখো কারা কারা চা খেতে খুব ভালোবাসো, এই দেখো আমি চায়ের জন্য আমার এই দুইটা হচ্ছে জার, এটার মধ্যে একটা হচ্ছে পাউডার দুধ আর হচ্ছে লিকার অর্গানাইজ করে নিলাম। এটা কারা কারা চা দুধ চা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তারপর দেখো চলে আসলাম দুপুরবেলা। দুপুরবেলা হচ্ছে বেলে মাছ হচ্ছে হাতে মেখে চচ্চড়ি করবো। আর দেখো এটা এখানে আমি সব ধরনের মশলা আর কাঁচা পেঁয়াজ আর এ দিয়ে কাঁচা আলুটা মেখে নিয়েছি। মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, কালারটা এতটাই সুন্দর এসেছে। তারপর হচ্ছে আমি বেলে মাছগুলো দিয়ে হাতে মাখিয়ে নেব। এই তো দুপুরবেলা। আর এরকম একটার পর একটা কাজ করতে করতে কখন যে সময়টা চলে যায়, একটু চিন্তা করেছি একটু ভিডিও করব, কিন্তু করতে গিয়েও সেটা আর হয়ে ওঠে না। তারপর যাই হোক, অনেক চেষ্টা করে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। যদি একটু ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক দিবে এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে, যাতে আমি নতুন নতুন ভিডিও তোমাদের সাথে দিতে পারি। তারপরে দেখো
অবস্থা এই, আবৃতা যে শুয়ে শুয়ে টিভি দেখছে। আজকে হচ্ছে প্রচুর বৃষ্টি হচ্ছে, নিচে ওয়েদার খুবই খারাপ, আমার গাছের অবস্থা এই। এই যে আবহাওয়া খুব খারাপ, বৃষ্টি পড়তেছে।
এই যে দেখো আনাবিয়া, এই যে সব ওইখানে ওইখানে হচ্ছে দাবা, এখানে এতগুলো গাড়ি ছড়াই ছিটিয়ে রেখেছে ওই যে, আর সে এখানে বসে যে কেচে দিয়ে কি করতেছে। আর আনাবিয়া এই যে খেলা করতেছে। হ্যালো মাম্মি, হ্যাঁ এই যে সে এখন অপুট হয়, এই করে সেই করে। মাম্মি মাম্মি, হ্যাঁ এই তো এখন বাজে সন্ধে সাড়ে ছয়টা। আনাবিয়ার নাস্তা হয়ে গেছে, আবৃতর নাস্তা হয়ে গিয়েছে। আমি ওদের সাথে একটু খেয়েছি, এখন একটু আমি চা বানাবো, তাই না মাম্মি? ওকে, দেখতে থাকো। এই যে সে নাকি ঘুমাবে, তার চোখের অবস্থা এই। হুম, সে এখানে এখন দুষ্টুমি করতেছে। মাম্মি, আ মাম।
হুম, দাও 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 আনবিয়া, হাত দাও আনাবিয়া, আসো।
তারপর দেখো পরদিন সন্ধ্যাবেলা হচ্ছে আমাদের নাস্তা কমপ্লিট করে আবৃতকে একটু পড়াশোনা করিয়ে তারপর হচ্ছে দেখো ওদের দুজনকে নিয়ে আমি একটু খেলা করছি। এরকম আমরা ছোটোবেলায় খেলতাম, অনেকে মিলে খেলতাম, কিন্তু দেখো এখন এমন একটা জীবন বাচ্চাদের যে ওরা চার দেয়ালের ভিতরে বন্দি, ওদের সাথে খেলার মতো কেউ নেই, তাই এখন বাধ্য হয়ে মাকেই খেলতে হচ্ছে। দেখো ছোট বাবিটাও কি সুন্দর খেলছে, ও বোঝে যে এটা একটা খেলা। তারপর যাই হোক ওদের সাথে একটু খেলাধুলা কমপ্লিট করে বাচ্চা দুটো ঠান্ডা লাগছে তাই হাঁচি দিচ্ছে। তারপর দেখো পরের দিন দুপুরবেলা এই যে
আবৃত না না।
কি সুন্দর।
কি ওটা?
ওটা হচ্ছে বাজি ফাটায়,
মাঝে মাঝে
তারাবাতি।
ওইটা কি ওইটা?
ওয়াও!
তারপর দেখো আমাদের সন্ধ্যার সময় হচ্ছে আমাদের বাসায় বারান্দা, আমার বেডরুমের বারান্দা থেকে দেখা যাচ্ছে যে পাশে যে ওয়েস্টার্ন ইউনিভার্সিটি আছে ওখানে হচ্ছে বাজি পোড়ানো হচ্ছে, মানে আতশবাজি। আর আমি আর আবৃত দাঁড়িয়ে দেখতেছিলাম, খুব ভালো লাগতেছিল, মনে হচ্ছে কারো বিয়ে হচ্ছে এরকম এরকম একটা ফিল হচ্ছিল। যাই হোক, তারপর এটা আমরা একটু এনজয় করতেছিলাম। আবৃত খুব মজা পাচ্ছিল, বলতেছিল আমাকে একটা কিনে দেবে। আমি বললাম ওকে, তোমাকেও একটা কিনে দেবো, কিন্তু সেটার জন্য তো কোনো একটা অকেশন দরকার, তাই না? তারপর দেখো এখানে হচ্ছে পরের দিন হচ্ছে আমি জুস বানিয়ে দিচ্ছি আনাবিয়াকে, আর আবৃত ওকে খাইয়ে দিচ্ছে। মাশাআল্লাহ, দুই ভাই বোনের অনেক মিল, ওরা যেন এরকম সব সময় থাকে সেই দোয়াই করি। আর হচ্ছে দেখো আবৃত কত কিছু বলে ওদের ওকে খাওয়াচ্ছে, পারে না, তারপরও চেষ্টা করছে এবং মাশাআল্লাহ সে পরবর্তীতে সে একাই খাইয়ে দিয়েছে ওকে। এ তখন আমি একটু কাজ করতেছিলাম, তারপর দেখতে পেলাম যে আবৃত খাওয়াচ্ছে, তো আমি চিন্তা করলাম একটা ভিডিও করে নিই।
কে ঘুম পাড়ায় কে? আস্তে ঘুম পাড়াইতে হয়, আস্তে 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 আস্তে। মাম্মি, এ ভাই কোথায়? ভাই ভাই কোথায়? ভাইকে ঘুম পাড়ায়। ঘুম না মাইর এটা? মাম্মি ঘুম ঘুম ঘুম।
ওরা আমার চা টিফিন গ্লাসে রঙ মাখাই দিছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।